মোট চারটি সুযোগ আপনার হাতে, চারটি বলই বালতিতে বাঁধার চেষ্টা করবেন। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। মোট চারটি সুযোগ আপনার হাতে, চারটি বলই বালতির ভিতরে ফেলার চেষ্টা করবেন। ও প্রথমটাই মিস, দ্বিতীয় সুযোগ মারেন দেখি আস্তে করে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। ও মিস। আসেন দেখি আস্তে আস্তে, কোনো তাড়াহুড়া করবেন না। মোট চারটি সুযোগ, সুন্দর। আর তিনটি সুযোগ, ও দ্বিতীয়টি মিস, ও মিস, সর্বশেষ সুযোগ। যান দেখি, মোট চারটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে চারটি বলই বালতির ভিতর দেওয়ার চেষ্টা। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে। ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ। কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে বালতির ভিতরে ফেলার চেষ্টা করবেন। সুন্দর, সুন্দর। আস্তে আস্তে মারার চেষ্টা করবেন, কোনো তাড়াহুড়া করবেন না, হাতে সময় নিয়ে। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। দ্বিতীয়টি মিস। বল ওইটা আপনি সরিয়ে নেন, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে চারটি বলই বালতির ভিতর ফেলার চেষ্টা করবেন। সুন্দর, সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না। সুন্দর।
মারেন দেখি, মোট তিন চারটি সুযোগ আপনার হাতে, কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে চারটি বলই বালতির ভিতরে ফেলার চেষ্টা করবেন। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে, তিনটি বলই বালতির ভিতরে ফেলার চেষ্টা করবেন। মারেন দেখি। দ্বিতীয়টি মিস।